একজন মানুষ যার তলোয়ারে বহুবার রক্ত ঝরেছে, শক্তি, অহংকার আর ক্রোধ, এই ছিল তার পরিচয়। আজ সে পথে নামল একটাই উদ্দেশ্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। চলুন আজ আমরা জেনে নেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিভাবে ইসলাম গ্রহণ করেছিল সেই ঘটনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির রাস্তা দিয়ে তলোয়ার হাতে দ্রুত হেঁটে যাচ্ছিল। তার চোখে ছিল ক্রোধ, মুখে ছিল ধীরতা। পথের মধ্যে এক লোক তাকে ডাক দিয়ে বলল, হে উমর, তুমি কি জানো তোমার বোন ফাতেমা আর তোমার দুলাভাই সাঈদ তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি কি বললে? আমার নিজের রক্ত মুহাম্মদের ধর্মে ঢুকেছে? আগে ওদের শাস্তি দেব, তারপর মুহাম্মদের কাছে যাব। তিনি দ্রুত পা চালিয়ে তার বোনের ঘরের দিকে এগুচ্ছেন। তার বোনের ঘরে যেতেই একটা সুমধুর কোরআন তেলাওয়াত তার কানে ভেসে এলো। তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে সেই কোরআন তেলাওয়াত শুনলেন। এই কোরআন তেলাওয়াত তার অন্তরে একটু নাড়া দিয়ে গেল। পরে উমর দেখল যে তার বোন ফাতেমা এই কোরআন তেলাওয়াত করছে। উমর দরজা ধাক্কিয়ে তার বোনকে জিজ্ঞাসা করল, এই আমি কি শুনছি, তুমি মুহাম্মদের কথা পড়ছ? তখন তার দুলাভাই সাঈদ উমরকে বলল, শোনো, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমরা সত্য গ্রহণ করেছি। উমর তখন রাগে বলল, চুপ থাকো, মুহাম্মদের কথা শোনাই শিরক। তিনি তার দুলাভাইকে আঘাত করলেন। তার বোন ফাতিমা এগিয়ে আসলেন এবং ফাতেমা বললেন, তুমি যা খুশি করতে পারো, আমাদের যদি মেরেও ফেলো, ইসলাম ধর্ম বিশ্বাসের প্রতি অটল থাকব, আমরা আল্লাহ এবং রাসূলের পথে আছি, থাকব। তখন উমর থেমে গেল এবং তার হৃদয় কোমল হওয়া শুরু করলো। উমর তখন তার বোন ফাতেমাকে বলল, আমাকে এই লেখা দাও, আমি পড়ব। ফাতেমা তখন বলে, তুমি অপবিত্র, আগে গোসল করো, তারপর পড়বে। উমর বাইরে গিয়ে গোসল করে ফিরে আসে এবং কোরআন হাতে নিয়ে পড়া শুরু করে। তিনি পড়তে লাগলেন, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, সুতরাং আমার ইবাদত করো এবং আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো। কুরআনের সত্যতা পড়তে পড়তে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার চোখে পানি চলে আসলো এবং সে পড়া শেষ করে নবীজির ঘরের দিকে যাচ্ছে তলোয়ার হাতে, কিন্তু তার উদ্দেশ্য বদলে গেছে। সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উমর তলোয়ার হাতে এসেছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওকে আসতে দাও। নবীজি বললেন, হে উমর, তুমি কি থামবে না যতক্ষণ না আল্লাহ তোমার অন্তরে ইসলামের দিকে ফিরিয়ে দেয়? উমরের চোখ ভিজে গেল, তরোয়াল হাত থেকে পড়ে গেছে।
উমর বলতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো। সেই দিন থেকে মুসলমানেরা আর লুকিয়ে নামাজ পড়েনি, কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়া শুরু করলেন। সুবহানাল্লাহ।